গাইস, আমি কিন্তু আপনাদেরকে একটা পোস্ট করে জানিয়ে দিয়েছিলাম একটা নলস্তা সম্পর্কে। তো অনেকেই হয়তো হয়তো বা সেটা বুঝতে পারেননি, অনেকে আবার কমেন্টে জানতে চাচ্ছেন যে ভাই নলস্তাটা মানে কি বা এই কাগজটা বা পোস্টটা কিসের। তাদের জন্য আজকে ভিডিওটা তৈরি করা, আমি আপনাদের ডিটেলসে আলোচনা করার চেষ্টা করবো যে এটা পোস্টটা কিসের। দেখেন এখানে কিন্তু রেড ফ্ল্যাগ দিয়ে বলা হয়েছে নলস্তা হচ্ছে ওয়েব ফর্ম যখন পূরণ করেছে অ্যাপয়েন্টমেন্টে যখন, তখন কিন্তু সেটা রিজেকশন করে দিয়েছে। তো কেন ওই রেড ফ্ল্যাগ দিয়ে রিজেকশন করে দিয়েছে, এর কারণ কি? এটা হচ্ছে আপনাদের যাদের নলস্তা ডুপ্লিকেট রয়েছে, বর্তমানে আপনারা জানেন যে যাদের নলস্তা ডুপ্লিকেট তাদের কিন্তু বর্তমানে ভিসা দেওয়া হচ্ছে না। তো সেই ক্ষেত্রে হচ্ছে ভিসা দেওয়া তো দূরের কথা, অ্যাপয়েন্টমেন্টই দিবে না ভিএফএস গ্লোবাল। ভিসা হচ্ছে নলস্তা অরিজিনাল না হলে কেউ অ্যাপয়েন্টমেন্ট পাবে না। তো সেই ধারাবাহিকতায় এই ভাইয়ের নলস্তাটা ডুপ্লিকেট ছিল, যার কারণে তার হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট বাতিল করে রেড ফ্ল্যাগ দিয়ে তাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে রিজেকশন করে। তো যাদের হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট ওয়েব ফর্ম পূরণ করবেন অ্যাপয়েন্টমেন্টের জন্য, তখন হচ্ছে আপনাদের যদি রিজেকশন চলে আসে তার মানে আপনাদের যে নলস্তাটা রয়েছে সেটা সম্পূর্ণ ডুপ্লিকেট বা ভুয়া, আপনারা অবশ্যই লেনদেন করবেন না। আপনার অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার আগ পর্যন্ত হচ্ছে খরচ ব্যতীত কোনো কিছু লেনদেন করবেন না, সেক্ষেত্রে আপনার নিজেরাই ধরা খাবেন। কারণ হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার পর আপনি একটা বিষয় শিওর থাকবেন যে আপনার নলস্তাটা অরিজিনাল, তো সেক্ষেত্রে আপনার দুশ্চিন্তার কোনো কারণ থাকবে না। আর যদি আপনি হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার আগেই টাকা পয়সা সবকিছু লেনদেন করে দেন, তো সেক্ষেত্রে আপনাদের হচ্ছে আপনার মানে মারাত্মক ক্ষতির সম্মুখীন হবেন, কারণ দালালরা আপনাদেরকে ভুয়া একটা নলস্তা দিয়ে দিবে আপনাদেরকে, এবং আপনারা সেই নলস্তা নিয়ে লাখ লাখ টাকা লেনদেন করে ফেলবেন। পরবর্তীতে দালালরা খুঁজে পাবেন না, তখন আপনারা মাঠে মারা যাবেন। তো সেই জন্য অবশ্যই আপনারা একটু বুঝে শুনে চিন্তা ভাবনা করে কাজটা করার চেষ্টা করবেন। আর যাদের হচ্ছে নলস্তাগুলো বাতিল হয়ে যাচ্ছে বা হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে না ভিএফএস গ্লোবাল, তারা সতর্ক হয়ে যাবেন ইনশাল্লাহ। আর যারা নিজস্ব লোক পাবেন, নিজস্ব লোকের মাধ্যমে চেষ্টা করবেন আবেদন করানোর জন্য, কিংবা ইতিমধ্যে আপনার পরিচিত যদি কেউ কারো মাধ্যমে যেয়ে থাকে তাহলে তার মাধ্যমে পাঠানোর চেষ্টা করবেন, কারণ সেই লোকের লিঙ্ক আছে, একটা লোক পাঠানোর মতো সক্ষমতা আছে, সে ইতিমধ্যে পাঠিয়েছে, হয়তো আপনাকেও পাঠাতে পারবে। আপনি সেই বিশ্বাস নিয়ে তার কাছে ফাইল জমা দিবেন। অন্যথায় অনলাইনে যারা অনলাইনে হচ্ছে মানুষকে বলতেছেন আবেদন করার জন্য, আমাকে অনেকেই বলেন যে ভাই পাসপোর্ট আবেদন করে দেন বা এই করেন সে, আমরা কিন্তু এগুলো কাজ করি না। আমরা না, আপনারা অনলাইনে কারো কাছেই বিশ্বাস করবেন না, কারো কাছেই ফাইল জমা দিবেন না। আপনার আশেপাশে অনেকেই হয়তো বা যাচ্ছে বা অনেকেই আপনার আশেপাশে যারা আছে গিয়েছে তাদের মাধ্যমে আপনারা চেষ্টা করবেন। অন্যথায় আপনার পরিচিত যদি কেউ যেয়ে থাকে, যার মাধ্যমে গিয়েছে আপনি তার মাধ্যমে জমা করবেন। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আর হচ্ছে যাদের নলস্তাগুলো এরকম সন্দেহ রয়েছে, আপনারা আপনারা চাইলে আমাদের মাধ্যমে চেক করতে পারেন। আমরা যতটুকু সম্ভব আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করবো। এটা তো অনলাইনে চেক করার কোনো ওয়ে নাই যে আপনারা অনলাইনে আপনার যে নলস্তাটা রয়েছে সেটা চেক দিবেন বা অন্য কোনো প্রসেসে আপনি চেক দিবেন, এটার কোনো হচ্ছে সিস্টেম নেই। তবে নলস্তা চেক দেওয়ার বেশ কিছু সিস্টেম রয়েছে। এর মধ্যে বিশেষ করে হচ্ছে আপনার যদি পরিচিত কেউ ইতালি থেকে থাকে, তাহলে যে প্রেফেত্তুরা থেকে বা যেই শহর থেকে আপনার হচ্ছে নলস্তার ইস্যু করা হয়েছে সেই শহরের প্রেফেত্তুরায় গিয়ে আপনি যদি সেই ব্যক্তি যদি হচ্ছে জানতে চায় যে এটা অরিজিনাল কিনা, আপনার নলস্তার কপিটা যদি দেখিয়ে বলে এটা অরিজিনাল কিনা, তাহলে হয়তোবা তারা সেটা চেক দিয়ে দিতে পারবে প্রেফুত্তরা থেকে। তবে লোকাল কেউ গেলে সেটা চেক করে দিতে চায় না। যদি প্রেফুত্তরা পরিচিত কেউ থাকে সেক্ষেত্রে চেক করে দেয় সহজেই, কিংবা কোনো উকিলের মাধ্যমে যায় সেক্ষেত্রে সহজে চেক করে দেয়। লোকাল মানুষজন গেলে সেক্ষেত্রে চেক করে দেয়, এমন না যে দেয় না, তবে একটু বেগ পোহাতে হয়, সহজে দিতে চায় না। তো আশা করি আপনার বিষয়টা বুঝতে পেরেছেন। আর আরেকটা প্রসেস রয়েছে যে আপনি যে মাধ্যম বা যে দালালের মাধ্যমে বা যে যার মাধ্যমে আবেদন করেছেন, সেই যদি তার নিজের হচ্ছে আইডি দিয়ে হচ্ছে আপনার জন্য আবেদন করে থাকে বা যে মালিকের আন্ডারে আবেদন করে থাকে সেই মালিকের ফেক আইডি দিয়ে সে সরাসরি তাদের ওয়েবসাইটে ঢুকে আপনাকে দেখাতে পারবে যে দেখো আমি আবেদন করেছি তোমার হয়ে, তো তুমি নিজের চোখে দেখতে পাচ্ছ ভিডিও কলের মাধ্যমে। তো সেক্ষেত্রে আপনি একটা বিষয় শিওর থাকতে পারবেন বা বুঝতে পারবেন। তো এই প্রসেসগুলো ছাড়া আপনি বাংলাদেশে বসে কোনোভাবেই নলস্তা চেক করতে পারবেন না। একটা নর্মাল প্রসেস রয়েছে যেগুলোর মাধ্যমে একটা অরিজিনাল নলস্তার সাথে একটা ডুপ্লিকেট নলস্তা বা ফেক হাতে বানানো যে নলস্তাগুলো রয়েছে সেগুলোর কিছু ভিন্নতা থাকে বা এডিটিং করলে সেগুলো বোঝা যায়। তো সেগুলো দেখে অনেকে ধারণা দিতে পারে। যেমন হচ্ছে আজকে আমার নলস্তা বের হয়েছে, তো আমার নলস্তার যে নামটা রয়েছে সেটা এডিটিং করে আপনার নামটা এডিট করে বসিয়ে দিয়েছে। তো সেই ক্ষেত্রে ওই এডিটিং এ যেগুলো থাকে টুলসগুলো সেগুলো দেখে একটু বোঝা যায়, বা হচ্ছে যে ফন্টগুলো থাকে সেই ফন্টের প্যাটার্নগুলো দেখে একটু বোঝা যায়। তো যেহেতু ওগুলো অফিসিয়াল ফন্ট, তো সেগুলো কপি করে একটু কষ্টকর হয়ে যায়। তো আশা করি আপনারা বিষয়গুলো বুঝতে পেরেছেন যে কিভাবে অরিজিনাল নলস্তাগুলো চেক করবেন এবং এর পাশাপাশি কেন ওই যে রেড ফ্ল্যাগ দিয়ে এই নলস্তাগুলো বাতিল হয়ে যাচ্ছে, অ্যাপয়েন্টমেন্ট বা কিভাবে নেবেন। অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য আপনাকে ভিএফএস গ্লোবাল যে ইমেল রয়েছে সেই ইমেলে আপনাকে মেল করতে হবে তাদের যে অ্যাপয়েন্টমেন্ট সিস্টেমে, এবং এর পাশাপাশি ওয়েব ফর্ম পূরণ করার মাধ্যমে আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন। তো আশা করি আজকের এই ভিডিওতে আমি বেশ কিছু ইনফরমেশন আপনাদেরকে দিতে পেরেছি। যদি ভিডিওটি উপকার এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।